সূরাতুল ইখলাস খুবই ছোট একটা সূরা এবং অনেক ফজিলতপূর্ণ একটা সূরা। তো এই সূরা ইখলাসটা কিন্তু আমরা সবাই মুখস্থ পারি, কিন্তু আমরা অনেকেই আছি এই সূরাটাই শুদ্ধ করে পড়তে পারি না। অর্থাৎ এই সূরাতে আমরা কি কি ভুল করি, যে ভুল করলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে, সেইগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। তো অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু, কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও কে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল। আমরা এখানে একটা ভুল করি, সেটা কুল ফু বলি। এই যে হার উচ্চারণটা ফা বানায় ফেলি, এটা একটা মারাত্মক একটা ভুল, এই ভুলটা করা যাবে না। কুল হু ওয়াল্লাহু আহাদ। আবার অনেকে বলি কুল হু আল্লাহ বলি, এখানে ওয়া ওয়াও উচ্চারণ বলি না, কুল হু আল্লাহ এরকম বলি। তো আল্লাহ বলবেন না, ওয়াল বলতে হবে, ওয়াওকে লামকে ধরছে। কুল হু ওয়াল্লাহু আহাদ, ওয়াল্লাহু আহাদ, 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 কুল হু ওয়াল্লাহু আহাদ, এরকম। আবার বলেন আমার সাথে, কুল হু ওয়াল্লাহু আহাদ। তারপরে হামজা লাম জবর আল্লাম খারা জবর ল মোট হবে আল্লাহ, এই হাগে সদকে ধরবে, আল্লাহ হা সদ পেশ হুস, সদ মোট হবে আল্লাহু সামাদ। সা বলবেন না, স, আল্লাহু সামাদ। আমরা এখানে একটা ভুল করি, এই সদের উচ্চারণ সিনের মতো করে ফেলি, এই ভুলটা করবেন না। আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, লাম দাল জেল লিদে কলকলা, লামি বলেন না অনেকে, লামি, তো লামি না, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু এক কুফুয়ান, ওয়াও দুই জবর ওয়ান, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এরকম একসাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এরকমভাবে আপনারা পড়বেন ইনশাআল্লাহ। বিশেষ করে আপনারা এখানে সদর উচ্চারণ সিন বানায় ফেলবেন না, কফের উচ্চারণ কাফ বানায় ফেলবেন না, এখানে কুল ফু বলবেন না, কুল হু, কুল হু আল্লাহ বলবেন না, কুল হু ওয়াল্লাহু আহাদ। এই কয়টা ভুল ঠিক করে পড়বেন।